করে বা পাশে দাঁড়িয়ে থেকে আপনারা কারোকে ডিস্টার্ব করবেন না বা অসুবিধা করবেন না।
জয় মা অন্নপূর্ণা। কাল মহা অষ্টমী গেল, আমাদের নারকেলবেড়িয়া মন্দিরে আমি যাই, ওখানে গিয়ে অঞ্জলি দিলাম।
পূজনীয় গুরুদেবকে
দেখো মায়ের কি রূপ, কি দৃশ্য।
আপনারা যেভাবে সম্মান দিয়ে প্রতি বছর এই অন্নপূর্ণা পুজোকে সাফল্যমণ্ডিত করেন, এবছরও আপনারা সেই সাফল্যমণ্ডিত করবেন।
আর বাবা মহাদেব দেখো, বাবা ভোলানাথ, বাবা আমার ভোলানাথ কীভাবে অন্ন গিয়েছে, মাকে বলছে আমাকে অন্ন দাও, আর মা হাতে করে এসে অন্ন দিচ্ছে।
সেই সুশৃঙ্খল আপনাদের কাছে আমরা আশা রাখি। আপনারা যেভাবে প্রতি বছর সেই সুশৃঙ্খলভাবে ভোগ গ্রহণ করেন, আমরা জানি আপনারা এবছরও সেইভাবে সুশৃঙ্খলভাবে আপনারা ভোগ গ্রহণ করবেন।
বাবা মহাদেব তখন তাকিয়ে দেখলো যে আমার স্বামী। অনেক ঘটনা আছে, সব তো বলতে পারি না। দেখো তোমরা চলো সবাই মায়ের কাছে অঞ্জলি দেই।
তাই আপনারা ভিড় করে অযথা ভিড় করবেন না, সময় বসুন, খালি হলে আপনারা গিয়ে দাঁড়াবেন।
এই অষ্টমীতে আমরা প্রতি বছর, আমি তো খুব ছোটো থেকেই উপোস করে আসি, তা সব করি।
আর প্রসাদ বেশি নিয়ে কেউ নষ্ট করবেন না।
আর তোমরা দেখো মাকে আগে দর্শন করো সুন্দর করে। তো মায়ের কি মহিমা, কি রূপ, আমরা কি করে বুঝবো?
যারা প্রসাদ পরিবেশন করছেন তাদের বলছি, আপনারা জিজ্ঞাসা করে প্রসাদ দেবেন যতটুকু লাগে ততটুকু।
তা মা তো আমাদের অন্তর্যামিনী, অন্তরেই থাকে, মাকে আমরা চিনে নিতে পারলেই হয়।
যারা নিচ্ছেন প্রসাদ গ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যতটুকু প্রয়োজন নেবেন, বেশি করে নিয়ে আপনারা পাত্রে প্রসাদ নষ্ট করবেন না আপনাদের পাত্রে, কারণ প্রসাদ অপচয় বা নষ্ট করলে দুর্ভাগ্য বাড়ে।
জগৎজননী মা সবাইকে বিপদ থেকে রক্ষা করো মা গো মা। সকল মায়েদের কোলে সন্তানদের রক্ষা করো, সব সুস্থ রাখো, সব সন্তান স্বামী পুত্র নিয়ে সবাই যেন সুখে আমরা ঘর করতে পারি, এই কামনা করি তোমার কাছে মা।
তাই আপনারা প্রসাদ নষ্ট করবেন না, যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকুই আপনারা নেবেন প্রসাদ।
রাখো তোমার চরণতলে সবাইকে মা গো, তুমি শক্তি দিও মা অন্নপূর্ণা, তোমার শক্তি সবাইকে দাও মা।
জল অপচয় করবেন না, পানীয় জল যেসব এসছে সেই পানীয় জল।
কেন এত দুনিয়াতে কত কিছু হচ্ছে মা, তুমি সব রক্ষা করো মা গো। তারপরে চলে গেলাম, দেখো মায়ের অন্ন সেবা হচ্ছে, অমৃত যেন খাচ্ছে মনে হচ্ছে। এবার দেখো তোমরা অমৃত দর্শন করো, আর মাকে শুধু দর্শন করো, মাকে ডাকো, সব বিপদ থেকে মা রক্ষা করবে। দেখো তো এই অন্নপ্রসাদ যে মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, সুধা, এর কোনো তুলনা হয় না। জীবন ধন্য হয়ে গেল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা অন্নপূর্ণা, জয় মা।